বাগেরহাটের মোরেলগঞ্জে পানগুছি নদীর ভাঙন থেমে নেই। নতুন করে ভাঙনের মুখে তিন গ্রামের দুই হাজার পরিবার। বুধবার এগারোটায় স্থানীয় ভুক্তভোগীরা পাঁচ কিলোমিটার স্থায়ী ভেড়িবাঁধের দাবিতে মানববন্ধন করেছেন। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, উপকূলীয় বাগেরহাটের মোরেলগঞ্জের নদীর তীরবর্তী হোগলাবুনিয়া ইউনিয়নের শানকিভাঙা, বদনিভাঙা, পাঠামারা, হাজীগঞ্জ বাজার অভিমুখী বলেশ্বর সীমান্তবর্তী তিন গ্রামের প্রায় দুই হাজার পরিবারের আট হাজার মানুষের এখানে বসবাস। আবারও ভাঙন শুরু হওয়াতে আশঙ্কায় রয়েছেন তারা। বসতবাড়ি, ফসলি জমি, চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বদনিভাঙা মাধ্যমিক বিদ্যালয়, বিএস রহমতিয়া দাখিল মাদ্রাসা, চারটি মসজিদ, বাটা বাজার, বদনিভাঙা বাজার, পানগুছি বাজার ও হাজীগঞ্জ বাজার রয়েছে আশঙ্কার মধ্যে। এই পরিস্থিতিতে পাঁচ কিলোমিটার স্থায়ী ভেড়িবাঁধের দাবি জানিয়েছেন স্থানীয়রা।